এটা কিন্তু অল ওভার মশারি সিস্টেম আছে, চাইলে পুরোটা ঢেকে দিতে পারবেন বেবিকে, এবং এটা চাইলে আপনি ফ্লোর এভাবেও রাখতে পারবেন, এবং শোয়ানো থেকে শুরু করে বসানো যা যা লাগে আপনি সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই অনেকজনের একটু ট্রাভেল মাভেল করতে চান যে ভাই ছোটোর ভিতরে, তাদের জন্য এটা একেবারে লাইট ওয়েট, লাগেজের মতো, এটা একেবারে হেলদি, একবারে লাইট ওয়েট।
হুম, লাইট ওয়েট,
এটা কিন্তু ভাই এর যে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন।
রাইট। এই যে এখানে কিন্তু হ্যান্ডেল আছে, স্ট্যান্ড আছে।
হ্যান্ডেল দেওয়া রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, অনেকেই বাচ্চাদের ট্রলি খুঁজতেছেন, আজকে রিজনেবল প্রাইসে কিছু ট্রলি দেখাই দিব। পেয়ে যাবেন হচ্ছে নেহা বেবি কালেকশন থেকে। আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে স্বপন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রাশেদ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেকদিন পরে কিন্তু আপনার এখানে চলে আসছি, সুতরাং আজকে কিন্তু ধামাকা অফার দিতে হবে ভাই।
জি ভাই ভাই অবশ্যই স্পেশাল ধামাকা থাকবে। আর প্রায় দশ মাস পরে কিন্তু ভিডিও করতেছি, আর প্রত্যেকটা ট্রলির ভিতরে আমি আগে বলে দিই স্পেশাল ধামাকা বলতে পুরো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পুরো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যান সারা বাংলাদেশ।
রাইট, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা আমি দশ দিনের জন্য অফারটা রাখতেছি আপনার জন্য, যত দশ মাস পরে কিন্তু আমাদের এই ভিডিওটা হচ্ছে।
আচ্ছা, ওকে, হুম,
আর আমি ঠিকানাটা বলে দিই, এটা কিন্তু Neha Baby Collection, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, যেটা পোস্ট অফিসের অপর দিকে যে আঠারো তলা বিল্ডিং, তার দোতলায় নেহা বেবি সাদা একটা বিল্ডিং
দ্বিতীয় তলায়। আচ্ছা, ভিতরে ঢুকে আপনারা যে প্রথম স্কেলেটার সিঁড়িটা পাবেন, উপরে আসলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে নেহা বেবি কালেকশনকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালেকশন। আর আমি একটা বয়সদের ক্ষেত্রে বলে দিই, এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করবে না, কারণ অনেক ভিডিওগুলো কিন্তু আমাদের কপি হচ্ছে।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার আপনাদেরকে বলেছি আমাকে দেখে কিংবা এই নাম্বারগুলো ছাড়া কাউকে কোনো টাকা আদান প্রদান করবেন না, ঠিক আছে?
করবেন না, ওকে,
তো প্রথম যেটা থেকে শুরু করবো একবার লো বাজেটের ভিতরে।
আচ্ছা
অনেক আপনারা কিন্তু রিকোয়েস্ট করে যে ভাই লো বাজেটের ভিতরে একটু কম দামের ভিতরে একটু ভালো মানের ট্রলি, তাদের জন্য থাকতে আজকে এই মডেলটা, যেটা আমি একটু দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে,
খুবই ভালো, এটা কিন্তু সাতশো এগারো মডেল বড় ভাই, সাতশো এগারো।
সাতশো এগারো।
এটা কিন্তু অল ওভার মশারি সিস্টেম আছে, চাইলে পুরোটা ঢেকে দিতে পারবেন বেবিকে, এবং এটা চাইলে আপনি ফ্লোর এভাবেও রাখতে পারবেন, এবং শোয়ানো থেকে শুরু করে বসানো যা যা লাগে আপনি সব করতে পারবেন, এটা সব করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই করা যাবে।
ধরেন আপনি এটা এখন হলো বসানো সিস্টেম, আপনি চাইলে শোয়ানো সব দিতে পারবেন।
বসা, হ্যাঁ,
আর এটার ভিতরে ওয়েট দিতে পারবেন সর্বোচ্চ ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত, সত্তর কেজি জি।
ষাট থেকে সত্তর কেজি এত দরকার নাই।
আর এটা কিন্তু অরিজিনাল বাবা কোম্পানি, আর যে কোনো জায়গায় আপনি ইজিলি ট্রাভেল করতে পারেন।
আচ্ছা, তারপর দিতে পারবে।
দেখেন খোদাই করে লেখা আছে, কিন্তু সহজে একবারে লাইট ওয়েট ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সহজে ভাঁজ করা যাবে না।
অনেকজনের একটু ট্রাভেল মাভেল করতে চান যে ভাই ছোটোর ভিতরে, তাদের জন্য এটা একেবারে লাইট ওয়েট, আপনি ইজিলি ভাবে এটা ট্রাভেল করতে পারবেন।
হুম, লাইট ওয়েট। আচ্ছা, এটা কিন্তু ছয় চাকার হবে, কালার কি দুইটা হবে?
ছয় চাকার হবে, দুইটা হবে ভাই, রেড অ্যান্ড ব্লু হবে এটা, এটা দুইটা কালার পাবে, রেড অ্যান্ড ব্লু।
আচ্ছা, রেড অ্যান্ড ব্লু, ওকে,
এটা যারা নেবেন অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, তাও কি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আটত্রিশশো টাকায় সারা বাংলাদেশ
দশ দিনের জন্য এই ধামাকাটা প্রায় দশ মাস পরে আমাদের দোকানের ভিডিও হচ্ছে, সে উপলক্ষে এটা ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
তারপরে যেটা দেখাবো সাতশো বাইশ মডেল ভাই, ওটা থেকে কিন্তু এটা হাইট একটু উঁচা, যারা ট্রাভেল করবেন এটা সেম পজিশনে রয়েছে, আপনারা শোয়ানো বসানো সব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যারা নিতে চান এর পাশের জন্য কিন্তু খুব ভালো সুবিধা রয়েছে ভাই।
রাইট,
চারদিকে নেট সিস্টেম আছে, অনেক সময় বাচ্চাদের গরম লাগে কিন্তু এটা গরম লাগবে না, প্লাস পাদানি সহ
আচ্ছা, এইটা চাকাগুলো কিন্তু হচ্ছে কালো।
জি কালো। এটাও বাবা কোম্পানি। আর এটা কিন্তু অ্যালো বডি ভাই, যেটাকে আমরা অ্যালুমিনিয়ামের বডি বলে থাকি, সর্বোচ্চ লাইট ওয়েট।
হুম, আবার এখানে দেখেন আপনারা ফিডার বা মামপট এগুলো রাখতে পারবে।
হ্যাঁ, আবার এখানে কিন্তু ডাইনিং স্পেস আছে, আগেরটা কিন্তু ডাইনিং স্পেস ছিল না।
ছিল না, হ্যাঁ,
আর কাপড় রাখার জন্য স্পেশালিস্ট কিন্তু ঝুড়িও আছে এখানে, প্রত্যেকটা চাকায় ব্রেক আছে, এটাও লাইট ওয়েট।
ঝুড়িও আছে। আচ্ছা, হুম,
এটারও দুইটা করে কালার, আপনি যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এখানে কিন্তু সেফটি লকও আছে, ঠিক আছে?
সেফটি লক।
অনেকজনে কিন্তু খুলতে পারেন না, এই ভিডিও দেখে পুরোটা বুঝতে পারবেন। যখন নেন এইভাবে লকটা খুলে এটা আপনারা ইউজেবল করতে পারবেন।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
বা এটা কিন্তু আপনাদের নেক্সট ভিডিওতে ছিল চার হাজার দুইশো টাকা, যেটা এখনো চলতেছে।
আচ্ছা,
আমি স্পেশাল ধামাকা দিব অনলি চার হাজার টাকা, তাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, Delivery charge free.
চার হাজার টাকা delivery charge free.
এটা নতুন বছর উপলক্ষে, এটা এটারও দুইটা কালার থাকবে।
ও, দুইটা কালার।
তারপরে দেখাবো, দেখেন আরেকটা লাইট ওয়েটের ভিতরে একটা লাগেজ ট্রলি, যারা নিতে চান দেখেন বডিটা ভাই কি বলো, খুবই জোস, একদম প্লেন বডি, অ্যালো বডি, যেটাকে অ্যালুমিনিয়ামের বলে থাকি।
লাগেজ। আচ্ছা
প্রত্যেকটা বিয়ারিং চাকা সিস্টেম, এই যে দেখেন আমি চাকাটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই যে দেখেন এখানে সাসপেনশন আছে না?
জি ভাই, প্রত্যেকটা সাসপেনশনের লকটা দেখেন কি পরিমাণ হ্যাভি থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা, অ্যালুমিনিয়ামের লক নাকি?
অ্যালুমিনিয়ামের লক, সেম পজিশনে শোয়ানো বসানো সব করতে পারবেন।
আচ্ছা
প্লাস সেফটি বেল্ট আছে ভাইয়া, কাদের সেফটি বেল্ট যখন বাচ্চা বড় হয়ে যাবে আপনি চাইলে এটা ছাড়াও সামনে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেফটি বেল্টও আছে।
এটাও বসানো সিস্টেমের আছে, এটাও চাইলে আপনি বসাতে পারবেন ইজিলি ভাবে, সেম পজিশন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর চাইলে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করে এটা নিয়ে যেতে পারবেন।
একবারে ছোট হয়ে গেছে। এই যে লাগেজ।
দেখেন একবারে লাগেজের মতো আপনি হ্যান্ডলি ক্যারি করতে পারবেন।
রাইট, এটা কালার কয়টা আছে ভাই?
এটা যারা নেবেন এটা আমাদের নয় হাজার দুশো টাকা রেট দেওয়া আছে, স্পেশাল ধামাকা থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আট হাজার পাঁচশো। কালার কয়টা থাকবে এটা?
কালার দুইটা থাকবে ভাই, এটা ব্ল্যাক অ্যান্ড রেড, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন এটা।
দুইটা থাকবে, অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, আট চাকা।
আটটা চাকা থাকবে।
আট চাকার ভিতরে অনেক আপনারা বলেন আট চাকার ভিতরে ট্রলি দেখান তাদের জন্য, এবং উইথ মশারি সহ আছে, এটা মশারি ছাড়া দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
অ্যালো বডির উপরে, এটা কিন্তু সামনে পিছনে দুই দিকে থেকে হ্যান্ডেল করা যায়।
ও হ্যান্ডেলটা সামনে পিছনে করা যাবে।
জি, অনেক সময় বাচ্চা বড় হলে কি হয় দেখা যায় মা বাবার ফেস কিংবা না দেখলে কান্নাকাটি করে, সেক্ষেত্রে আপনি এইভাবে এটা ঠেলতে পারবেন এইভাবে।
রাইট রাইট রাইট।
আবার চাইলে এটা পিছন থেকেও ইজিলি আপনি ঠেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি চারো চাকায় লক আছে?
জি, প্রত্যেকটা চাকা ব্রেক হয়ে দেখেন, সামনে দুইটা পিছনে দুইটা ভাই।
দুইটা। আচ্ছা,
আর কাপড় রাখার জন্য ঝুড়ি, এটাও শোয়ানো বসানো করতে পারবেন যেভাবে চান।
হুম, আচ্ছা, এটা
এবং এটার সাথে কিন্তু ডাইনিং স্পেস ট্রেও আছে আলাদাভাবে, দুইটা বেড ভাইয়া।
এটার বেড কি দুইটা নাকি ভাই? আচ্ছা, দুইটা বেড হবে এখানে। দেখেন এগুলোকে আলাদা করা যাবে।
এই যে দেখেন, ধরেন এটা প্রস্রাব করে ভিজে ফেলছে, আপনি চাইলে আলাদাভাবে কাপড় দিয়ে এটা ইউজেবল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা কালো হবে প্রায় চার থেকে পাঁচটা।
চার পাঁচটা কালার হবে।
জি ভাই, এটা আপনাদের ভিডিওতে ছয় হাজার আটশো টাকা ছিল, এখনো চলতেছে।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
আমি বারবার এটা কেন বলতেছি যেন আপনারা বুঝতে পারেন যে এখানে অফারটা দিছি কিনা কিংবা চলতেছে কিনা।
রাইট,
এটা আমি দিব অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, দুইশো মশারি সহটা ট্রে সহ পাবেন, তাও delivery charge free.
ছয় হাজার দুইশো, Delivery charge free.
আবার যদি কেউ মশারি ছাড়া চান, আমি আবার বলে দিচ্ছি, যারা মশারি ছাড়া নেবেন ট্রে সহ পাঁচ হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম, মশারি ছাড়া পাঁচ হাজার আটশো টাকা। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট দেন। তারপর দেখাবো আর একটা লাইট ওয়েটের ভিতরে ভাই,
লাইট ওয়েট, কিন্তু এইটাতে কিন্তু ওয়েট নিবে অনেক।
অনেক ওয়েট, ওয়েট বলতে আমি একটু জাস্ট দেখিয়ে দিই মানে কি পরিমাণ এটার ভিতরে ওয়েট আপনি দিতে পারবেন।
আচ্ছা, হুম, এই যে এটা খোলা যাবে।
জি, হ্যান্ডলি খোলা খুলতে পারবেন।
আচ্ছা ওকে,
এখানে চাইলে আপনি পা রাখার জন্য পাবেন। এবং এই যে দেখেন, অবশ্যই ভাই সাসপেনশনটা দেখেন, এই যে স্প্রিং সিস্টেম, ওয়েট ক্যাপাসিটি সর্বোচ্চ আপনি নিতে পারবে আশি থেকে একশো বিশ কেজি পর্যন্ত।
আপনি বসবেন কি বলেন? ওরে একবারে স্প্রিং, আশি থেকে একশো বিশ কেজি। এবারে কাপড়টাও তো একবারে প্রিমিয়াম।
প্রত্যেকটা সাসপেনশন আছে, প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাম্বুসের ডিজাইন করা, কোনো ভুসকা উঠবে না, কোনো কিছু উঠবে না।
হ্যাঁ আচ্ছা,
এটারও কিন্তু সেফটি বেল্ট রয়েছে, প্লাস শোয়ানো বসানো যা লাগে এভরিথিং সব করতে পারবেন একবারে একটার ভিতরে।
হুম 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 সব করা যাবে।
আবার এটা চাকাটা কিন্তু সেম পজিশন, আমি এটার জন্য দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন।
হুম,
স্প্রিং এবং বেয়ারিং দেওয়া রয়েছে, যেটা সর্বোচ্চ সাসপেনশন আপনারা দিতে পারবেন।
বেয়ারিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার চলে সেম পজিশনে ইজিলি ট্রাভেল করতে পারবেন।
এটার কাল কালার কয়টা আছে ভাই?
এটা এটা দুইটা কালার হয়, একটা সুরমা অ্যাশ হয় আর একটা অলিভ কালার হয়।
অলিভ কালার। আচ্ছা,
এটা আপনার ভিডিওতে আমাদের সাত হাজার আটশো টাকা রেট দেওয়া আছে। এটা আজকে ভিডিওতে স্পেশাল ধামাকা থাকবে অনলি সাত হাজার টাকা, সাত হাজার, তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, সাত হাজার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এটা স্ক্রিনে লেখা থাকবে, দশ দিন পরে কিন্তু রেটে এই পণ্যগুলো আমরা দিতে পারবো না, ঠিক আছে।
দিতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখাবো এই যে আরেকটা মডেল রয়েছে, দেখেন এটাও লাইট ওয়েট, একেবারে লাগেজের মতো, এটা একেবারে হেলদি, একবারে লাইট ওয়েট।
আচ্ছা, আরেকটা লাইট ওয়েটের ভিতরে।
এটা কিন্তু ভাই এয়ারে যে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবে।
রাইট, এই যে এখানে কিন্তু হ্যান্ডেল আছে, স্ট্যান্ড আছে।
হ্যান্ডেল দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা
আরেকবার ডাইরেক্টলি এটা কিন্তু আপনি বিমানের জন্য নিতে পারবেন, কিংবা যে কোনো জায়গায় যারা ইজিলি ট্রাভেল করতে চান, সেম পজিশন।
আচ্ছা আচ্ছা, এটা কি রকার হবে নাকি ভাই?
না ভাই, এটা হলো লাগেজ ট্রলি। আবার এটা যে লকটা খুবই জোস, আর এটা সামনে পিছনে প্রত্যেকটা রাবার, রাবারের থেকে সাসপেনশন সহ সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন আশি থেকে একশো বিশ কেজি প্লাস ইজিলি।
লাগেজ ট্রলি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লকটা কিন্তু একবার ইজি।
এবং এটা অ্যালো বডির ভিতরে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে আপনার, ঠিক আছে।
রাইট রাইট,
কাপড় ফেটেসে হবে না, কালার গ্লেজি নষ্ট হবে না, লং ডিউটি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটাও যারা চান বসার থেকে শুরু করে সব পাবে।
হুম
আবার অনেক সময় অনেক আপনারাই বলে যে ভাইয়া এটাকে গরম লাগবে কিনা, স্পেশালিস্ট এগুলো সাইড দিয়ে কিন্তু আপনার নেটের সিস্টেম রয়েছে, যে হ্যাঁ বাতাস এবং গরম হাওয়াটা বের হওয়ার জন্য।
হুম, বাতাস ঢুকবে। আচ্ছা,
এটা যারা নেবেন আমাদের রেট ছিল আট হাজার দুইশো, আমরা স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ভাই, আমি দেখেন সাতশো টাকা কিন্তু একটা মালে কমিয়ে দিচ্ছি। আমাদের ভিডিওটা কিন্তু এখনো চলতেছে, দশ দিন হয়েছে মাত্র।
আচ্ছা,
আমি স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো।
ওকে, ডেলিভারি ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
কালার হলো দুইটা, ফ্রি, প্রত্যেকটা ফ্রি।
আচ্ছা,
আমি উল্লেখ করতে জানি কাস্টমার বুঝতে পারে। ওয়াই থ্রি মডেল, যেটা বাবাও দেখেন পুরো ডাইরেক্ট কিন্তু লেখা আছে, ট্রলি বেশিরভাগই কিন্তু বাবাও কম, ঠিক আছে।
বাবাহ কোম্পানির। হ্যাঁ,
আর এটাও সেফটি বেল্ট রয়েছে, সামনে থেকে একবার কোমর পর্যন্ত, মানে উইথ সব কোমর থেকে কাঁধ পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পা রাখার জন্য স্পেশালিস্ট পাদানি রয়েছে। আপনি এখানে এখানেও চাকা সাসপেনশন আপনি যেভাবে চান ইজিলি এটা ইউজেবল করতে পারবেন, শোয়ানো বসানো যা লাগে।
হুম, ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা করে মশারি পাবে ভাইয়া, এক্সট্রা করে মশারি আছে।
এক্সট্রা করে মশারি থাকবে।
চাইলে বাচ্চা অনেক সময় আছে ভাই দিনবেলা ঘুম পাড়ালে সেক্ষেত্রে পুরোটা ঢেকে দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এই হ্যাঁ,
যারা এটা নেবেন, এটা প্রাইস ছিল আমাদের সাত হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি অনলি সাত হাজার দুইশো দুশো টাকা দিচ্ছি, তাও ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, একদম ফ্রি।
সাত হাজার দুইশো তেল একেবারে ফ্রি থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালার কিন্তু আছে, প্রত্যেকটার কিন্তু কালার আছে,
অবশ্যই এটা তিনটা কালার প্রিন্ট হবে, একটা অ্যাশ সুরমা হবে, একটা ব্লু হবে।
ব্লু হবে। আচ্ছা ওকে, আরেকটা সুন্দর কালার, রকিং।
তারপরে দেখাবো রকিং এর ভিতরে ভাইজান, যারা রকিং এর ভিতরে লাইট ওয়েট চান যে ভাই ছোটর ভিতরে, কিন্তু এটা ইউজ করতে পারবেন দশ বছর, দশ বছর।
হুম, দশ বছর, কি বলেন?
কাপড় কমফোর্টেবলটা অনেক হেভি হবে, পাদানি সিস্টেম সব রয়েছে কি না এটার ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা
এটা একটা হ্যান্ডলি ক্যারি আমি দেখাই যে আপনি যে কোনো জায়গায় স্থান করে রাখতে পারবেন, এটা যে কোনো জায়গায় হ্যান্ডলি ভাবে এইভাবে স্থান করে এটা রেখে দিতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায়
এই যে দেখেন এটা কিন্তু আর পড়তে, ধরেন আমি শপিং করবো বাচ্চাকে রেখে, কিংবা আমি হাতে নিয়ে বাচ্চাকে শপিং করতে পারবো।
এই যে স্ট্যান্ড হয়ে গেছে কিন্তু। হুম হুম
আবার চাইলে সেম পজিশনে এটা খুলে রেখে ইউজেবল করতে পারবো।
আচ্ছা, এটা তো এখন এখন তো ট্রলি, এটা রকিং কিভাবে করব?
রকিংও আছে ট্রলি, রকিং আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাই। দেখেন যারা ছোটোর ভিতরে রকিং ট্রলি খুঁজছেন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে।
ওকে, এই যে চাকাগুলো পিছনের দিকে।
যে এই যে মুভিং সিস্টেমটা, আবার ঝুড়িটা রাখার জন্য ঝুড়ি রয়েছে, আপনি যেভাবে দেবেন এইভাবে এটা দুলতে থাকবে।
আচ্ছা, ওয়াও, দেখেন এখন কিন্তু দুলতেছে এটা। হ্যাঁ,
ও ওর মতো বাচ্চা যত লড়বে এটা তত স্মুথলি দুলবে। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আর এটাও কিন্তু চাইলে অল ওভার আপনি ঢেকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাপড় এবং পায়ে রাখার জন্য খুবই পাদানি অ্যালো বডির ভিতরে, চাকাগুলো কিন্তু খুবই হ্যাভি মজবুত হবে।
রাইট। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ছিল আমাদের আট হাজার দুশো টাকা ভাই, এমনি সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো delivery charge free.
হুম সাত হাজার তিনশো, Delivery charge free
আমি যারা বলবো যে আপনারা পূর্ণ ভালো করে ভিডিও কলে দেখে তারপরে নেবেন, আর আমাদের নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করবেন না, ঠিক আছে?
করবেন না। ওকে, এরপরে দেখেন এখানে আরো আছে।
তারপরে যেগুলো দেখাবো, যেগুলো সর্বোচ্চ ভাইরাল আপনারা সবাই জানেন, সি থ্রি এবং বাবার যেটা ডাব্লু সাতশো বিশ সর্বোচ্চ কোয়ালিটি হাইয়ের ভিতরে, যেটার ভিতরে আপনি একটা ট্রলি কিনলে পাঁচটা আইটেম পেয়ে যাবেন।
হুম আচ্ছা, পাঁচটা আইটেম, কি বলেন?
পাঁচটা আইটেম কি কি বলেন সেটা আমি বলে দিই ভাই।
হুম এই যে,
এটা সামনে থেকে ঠেলতে পারবেন, চাইলে আপনি পিছন থেকে ঠেলতে পারবেন, হ্যাঁ সামনে পিছনে সব, চাইলে শোয়ানো বসানো সব করতে পারবেন।
আচ্ছা, হ্যান্ডেলগুলো সামনে পিছনে করা যাবে। আচ্ছা,
ধরেন এখন আমার বাচ্চা বড় হয়ে গেছে তিন বছর, আমি কি করবো, একটা হাই চেয়ার কিনবো, সেক্ষেত্রে এখানে ডাইনিং স্পেস আছে বড়, খাবারও খাওয়াতে পারবেন।
হুম আচ্ছা, রাইট,
আবার পায়ের স্ট্যান্ড আছে যেটাতে বাচ্চাকে অল ওভার পুরোটা শোয়া রাখতে পারবেন।
আচ্ছা, শোয়াও রাখা যাবে।
হ্যাঁ শোয়া রাখা। এখন আমি বলবো যে ভাই আমি একটা বাচ্চা বড় হইতেছে কিন্তু আমি একটা দোলনা কিনবো, এটা দোলনার মতনও রকিং করতে পারবেন।
হুম আচ্ছা, এটাও রকিং হবে। হ্যাঁ,
জি অরিজিনাল অ্যালো বডির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি হবে।
সর্বোচ্চ কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু হচ্ছে রকিং আপনারা করতে পারবেন।
জি এগুলো কিন্তু ওয়েট ক্যাপাসিটি নিবে একশো আশি থেকে দুশো কেজি পর্যন্ত ভাই। দেখেন স্মুথলি দুলতেছে, এটা কিন্তু একে একে ওর মতো করে এটা দুলতে থাকবে, ঠিক আছে?
রাইট রাইট, এটা কিন্তু কালার আছে অ্যাভেলেবেল।
জি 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 এটার দুইটা কালার, একটা হলো আপনার রেড, একটা কিন্তু এই যে ব্লু ভাই, তো দেখিয়ে দেন, একটা রেড অ্যান্ড ব্লু দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এই যে ব্লু। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
জি ভাই এটা আপনার রেটে ছিল সাত হাজার পাঁচশো, দিতেছে অনলি সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো ডেলিভারি চার্জ ফ্রি।
সাত হাজার দুইশো
একটা ট্রলির ভিতরে কিন্তু তিনশো টাকা ডেলিভারি চার্জ আছে, সেটা আপনারা ফ্রি পাচ্ছেন অনলি দশ দিনের জন্য।
ডেলিভারি, আবার মশারিও দিচ্ছেন ফ্রি, মশারি আছে।
মশারি প্রত্যেকের সাথে মশারি আছে আপনার, প্রত্যেকের সাথে মশারি আছে।
আচ্ছা, ওকে, লাস্ট আরেকটা ডিজাইন আছে, এইটা আমরা একটু দেখাই দিই। দেখেন এটা যারা
এটা হলো সি থ্রি ভাইয়া দুই হাজার পঁচিশের, যেটা হ্যাঁ সি থ্রি দুই হাজার পঁচিশের।
সি থ্রি, কালারটা কফি কালার।
সবসময় তো আমরা আগে ব্লু কিংবা পার্পেল এটা দেখিয়েছি, এটা কিন্তু খুবই কট্টা কোয়ালিটি কালার করতে দেখেন, একেবারে অফ হোয়াইটের ভিতরে, মানে কালারটা জোসি, একেবারে নতুন অ্যালো বডি সর্বোচ্চ, মানে এটা অ্যালুমিনিয়ামের, এটা সামনে পিছনে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বডি কিন্তু অ্যালো। আচ্ছা, হুম
ওয়েট ক্যাপাসিটি যতটুকু লাগে, যে তারপরে আমি একটু দেখিয়ে দিই, অনেকজনে বলতে পারেন যে দেখেন অ্যাশ কালার আসছে, পার্পেল সব আছে। এটা হলো একবারে নতুন দুই হাজার পঁচিশের সার্চ দিলে চলে আসবে।
একেবারে লেটেস্ট সি থ্রি।
জি, লেটেস্ট সেট মডেল,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রকিং হবে এবং এর সামনে ডাইনিংও আছে।
এটাও রকিং হবে, অল ওভার মশারি সব থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চাইলে পিছন থেকে বাচ্চাকে আপনি দেখতে পারবেন এটার ভিতরে, এবং এটা চাইলে ইজিলি আপনি রকিংও করতে পারবেন।
এইখান থেকে দেখতে পারবে, সেটাও যদি একটু দেখাই দিই আমরা।
এই যে আমি দেখাই দিচ্ছি। আসলে এখানে অনেকজন আবার আবার করতেও পারে না, তাদের জন্য ভিডিওটা থাকলে আপনার সেটিং করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, বা নেওয়ার সময় যদি জিজ্ঞেস করে আপনারা বলে দিবেন তো?
আর জি অবশ্যই অবশ্যই, না পারলে আমরা নিজেরা ভিডিও কল দিব, আমরা দেখিয়ে দিব এটা।
আচ্ছা, এই যে রকিং হচ্ছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, অটোমেটিক দেখেন আমরা কিন্তু নিজেরা ধরতেছি, বাচ্চা যত লড়বে তত তার এটা যখন শোয়াই দিবেন আরো বেশি দুলবে ভাইজান, আরো বেশি দুলবে।
আচ্ছা, শোয়াই দিলে আরো বেশি দুলবে।
এই যে দেখেন বা এটা প্রাইস আমরা দিচ্ছি একবারে ধামাকা, যেটা না বলে না, অনলি সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন কত ভাই নতুন? হুম, সাত হাজার আটশো।
আটশো।
আচ্ছা,
আপনারটা কিন্তু আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ছিল, আমরা এটা সাত হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশ দশ দিনের জন্য।
রাইট, সারা বাংলাদেশ।
যারা নেবেন এখন আমি বলবো যে আমাদের সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যোগাযোগ করে দেশ এবং দেশের বাইরে থেকে পণ্যগুলো পাইকারি রেটে নিতে পারবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয় ভাই?
অবশ্যই ভাই, অ্যাডভান্স আমি একটু বলে দিচ্ছি, যারা অ্যাডভান্স করবেন অনলি দুইশো টাকা, দুইশো টাকা অ্যাডভান্স করুন, বাকি যা থাকে পুরোটা ক্যাশ অন ডেলিভারি যাবে।
অনলি দুইশো।
অনেকজনে একটু চিন্তা করা যায় যে এক হাজার টাকা দিলে মার যাবে কিনা, সেক্ষেত্রে অনলি দুইশো টাকা দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে। আর এই নাম্বারগুলো আপনারা দেখে রাখবেন, ঠিক আছে?
ওকে ওকে, শুধুমাত্র এই নাম্বারগুলোতেই আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও ট্রলি ছাড়া বাচ্চাদের এ টু জেড সবই কিন্তু আপনারা নেহা বেবি কালেকশনে কিন্তু পেয়ে যাবেন।
যা লাগে।
তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।